আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। Sadiya kitchen with vlog-এর পক্ষ থেকে আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওটা আমার অনেক কষ্টের। কে যেন আমার এই মুরগিটাকে ইট মাইরা ল্যাংড়া বানিয়ে দিছে। তো কয়েকদিন বন্দি করে রাখতে রাখতে দেখলাম শুকিয়ে যাইতেছে। তো ভাবলাম আজকে এটা জবাই করে রান্না করি, তাই এটা জবাই করলাম। তো এখন অনেক রাত, তারপরে ওইটা শীতের মধ্যে বসে বসে রান্না করতেছি। আর মুরগিটার জন্য অনেক মন খারাপ, কারণ এই মুরগিটা অনেক দিন ধরে ডিম পাড়তেছিল। আমার ইচ্ছা ছিল না এই মুরগিটা জবাই করি, কারণ এটা আমার পালার খুব শখ ছিল। আর যারা পশু পাখিকে এইভাবে কষ্ট দেন, দয়া করে তারা আর এরকম করবেন না। আর এই মুরগিটা যে আমি রান্না করতেছি, হয়তো আমি খাইতেও পারবো না, কারণ আমি কিছু কিছু মুরগি আমি অনেক ভালোবাসি। আমার খুব প্রিয় মুরগি এইগুলা, কারণ সোনালি মুরগি সহজে হইতে চায় না। আর আমার এই মুরগিগুলা দেশি মুরগির মতো হয়ে গেছে। আমার পালতে খুব সুবিধা ছিল, কিন্তু হয়তো কেউ শত্রামি করে এই কাজটা করছেন, কিন্তু আর কইরেন না দয়া করে। খুব কষ্ট লাগতেছে এটা রান্না করতে, যদি মারা যায় সেই কারণেই রান্না করলাম। এমনকি আমি পাও ভাঙ্গার ওষুধও বাইন্ধা দিছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। হয়তো মানুষের ওষুধ মুরগির কাজে লাগলো না। যাই হোক, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন। ভুল তো মানুষই করে। আর সবার কাছে একটা আমি অনুরোধ করতেছি, আমার চ্যানেলটি যারা যারা দেখেন, যদি কারো চোখে পড়ে দেখে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বাহিরে থাকেন তারাও যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই করছেন, আমি অনেক খুশি। যারা যারা করছেন তাকে অনেক ধন্যবাদ। তো যাই হোক, আর আজকের রান্নাটা আমার কেমন হইল অবশ্যই কমেন্ট করবেন। তো আমি যে মুরগিটা রান্না করতেছি, আমার বাস্তি আমার সাথে বসে অনেক ইয়ার্কি করতেছে যে ফুবু আমি হইলেই খামু, কষানিতা খামু। আমার যে ক্যামেরাম্যান আজকে আমার একজন ভিডিও করে দিল, উনিও তো খাওয়ার জন্য বসে আছে।
পুরা ভিডিওটা দেখেন কেমন লাগে। আর আমি আজকে কারেন্টের চুলায় রান্না করলাম, বাহিরে যাইতে ভালো লাগলো না তাই। তো কষ্ট করে সবাই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। সামনে শীত, দেখেন আমার বাস্তি কেমন করতেছে খাওয়ার জন্য, তো ওদেরকে দেই খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।